আমরা ভিডিওতে এমন একটি সেটিংস সম্পর্কে জানবো যে সেটিংসের মাধ্যমে আমরা আমাদের ফোনের প্রয়োজনীয় অ্যাপ লক করে রাখতে পারবো। এটি বিশেষ করে কোনো অ্যাপ লক নয়, এটা ফোনের সেটিংস থেকে আমরা লক করে রাখতে পারবো বা হাইড করে রাখতে পারবো, যেটা সাধারণত অন্য কেউ বুঝতে পারবে না। বিশেষ করে অ্যাপ লক থেকে যদি আমরা অ্যাপ লক করে রাখি, সেটা বন্ধুবান্ধব অনেকেই সাধারণত এটা বুঝতে পারে যে এই সফটওয়্যার বা এই অ্যাপটি লক করে রাখা হয়েছে অ্যাপ লকের মাধ্যমে। কিন্তু এটা এমন একটা সেটিংস, এই সেটিংসের মাধ্যমে কেউ অনুভবও করতে পারবে না, শুধু নিজেরটা নিজেই বের করে দেখতে পারবে। এরকমের আমার মনে হয় সবারই প্রয়োজন এই সেটিংসটি জানা দরকার এবং এই সেটিংসের মাধ্যমে অনেক উপকৃত হওয়া যাবে। নিজের ব্যক্তিগত প্রয়োজনীয় অ্যাপ এভাবে যদি হাইড করে রাখা হয় তাহলে অনেক কিছু সেভ থাকবে এবং এইভাবে প্রাইভেসির মাধ্যমে যদি হাইড করে রাখা হয় তাহলে হ্যাকারদের হাত থেকেও রক্ষা পাওয়া যায়। বিশেষ করে যেসব অ্যাপ আপনি বিভিন্ন অ্যাকাউন্টের মাধ্যমে চালিত করছেন, এসব অ্যাপ আপনি হাইড করে এভাবে রাখতে পারেন। তাহলে দেখা যাক আমরা ফোনের মাধ্যমে সেটিংসে গিয়ে এটা আমরা দেখি কিভাবে এটা সেটিংস করলে আমরা আমাদের প্রয়োজনীয় অ্যাপগুলো হ্যাক রাখতে পারি আর কি, হাইড করে রাখতে পারি। তাহলে দেখা যাক, আমরা চলুন তাহলে ফোনের সেটিংসে যাই। আমরা চলে যাব ফোনের সেটিংসে। এবার সেটিংসে গিয়ে আসবো, সেটিংসের ভিতরে প্রাইভেসি কোন জায়গায় আছে, এটা হচ্ছে প্রাইভেসি। তো আমরা প্রাইভেসিতে আসলাম। এবার প্রাইভেসি থেকে আমরা সরাসরি চলে আসবো প্রাইভেসি অ্যাপ এনস্ক্রিপ্ট। এখানে বিশেষ করে একটি পাসওয়ার্ড দিতে হয়, 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে এর ভিতরে ঢুকতে হবে। আমি 6 ডিজিটের একটি পাসওয়ার্ড দিলাম। তো এখানে ঢোকার পরে আমরা এখানে ফাংশন দেখতে পাচ্ছি যে আপনি ইচ্ছে করলে উপরে আছে ডিজেবল প্রাইভেসি পাসওয়ার্ড, আপনি যদি এটা প্রয়োজন মনে না করেন আপনি ডিজেবল করে দিতে পারেন, অথবা মডিফাই প্রাইভেসি পাসওয়ার্ড, অথবা আপনি এটা চেঞ্জ করে অন্য একটা পাসওয়ার্ড তৈরি করতে পারেন। তো এখানে তারপরে আছে কি অ্যাপ এনস্ক্রিপ্ট, অ্যাপ এনস্ক্রিপ্ট অর্থাৎ অ্যাপ লক সিস্টেম। এখান থেকে অ্যাপগুলো লক করে রাখা যায় ইচ্ছে করলে। আপনি এই অ্যাপ এনস্ক্রিপ্ট, এখানে আপনি যে অ্যাপগুলো সাধারণত লক করে রাখবেন, যেরকম আমি অফিস অ্যাপ আমি লক করে রাখছি, এরকম ইচ্ছা করলে আমি যদি বিং আছে, আমি বিং ট্যাপ করি, বিংয়ে ট্যাপ করলাম। এইভাবে আমি আমার ইচ্ছে মতো আমি যতগুলো অ্যাপ ইচ্ছে করলে লক করে রাখতে পারি। তা দেখা যায় ওই অ্যাপে তাহলে অন্য কেউ ঢুকতে পারবে না। কিন্তু আমি যে আজকের ভিডিওতে যে মেন বিষয়টা আর কি বলতে চেয়েছি সেটা হচ্ছে কি, আমি লকের সম্পর্কে বলতে চাইনি, আমি বলতে চেয়েছি এটাই যে অ্যাপ হাইডিং অর্থাৎ লুকিয়ে রাখা। যেরকম আমি এই বিজনেস সুইট আমি এটা লুকিয়ে রেখেছি, এটা সাধারণত মোবাইলের অন্য কোথাও কেউ খুঁজে পাবে না। এটা কোনো অ্যাপ সেটিংসের মাধ্যমে করিনি বা অ্যাপ লক এই ধরনের কোনো সফটওয়্যারের মাধ্যমে করিনি, এটা আমার ফোনের যে সেটিংস সেটা থেকেই আমি করতেছি। যেরকম আমি এখানে অফিস অ্যাপ এটা যদি আমি করি এ ধরনের কনফার্ম করে দেন, কনফার্ম করে দিলাম। এভাবে যেরকম ব্র্যান্ড ল্যাব, আমি এই অ্যাপটি কনফার্ম করে দিলাম, কনফার্ম, এভাবে অ্যাপ হাইডিং হয়ে যাবে। তো অ্যাপ হাইডিং এভাবে যদি আমি ওপেন করে দিই এটা বিশেষ করে, তাহলে দেখা গেল কি আমরা এই যে ব্র্যান্ড ল্যাব, আপনি দেখুন এখানে কোথাও ব্র্যান্ড ল্যাব নেই। আগে এই মোবাইলের আইকনে কিন্তু ছিল এখানে, এখন নেই কেন? কারণ ওখানে আমি হাইডিং করেছি। তবে অ্যাপ লক আর হাইডিংয়ের পার্থক্যটা কি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। সেটা হচ্ছে অ্যাপ যদি লক করি সেটা লক হয়ে থাকবে, কেউ ভিতরে ঢুকতে পারবে না, ওই অ্যাপের ভিতরে কেউ ঢুকতে পারবে না। আর হাইডিংয়ের বিষয়টা কীরকম হচ্ছে? হাইডিংয়ের বিষয়টা হচ্ছে এরকমই যে আপনি সরাসরি যদি অ্যাপ হাইডিং করেন, সেখানে দেখা গেল কি যে, একটু ওয়েট করুন, আমি যে সমস্ত অ্যাপ হাইডিং করতে চাচ্ছি এই অ্যাপগুলো আমি পাসওয়ার্ড দিয়ে অ্যাপ হাইডিং করছি। হ্যাঁ, এই যে অ্যাপ হাইডিং দেখুন এই নিচেরটা, এটা তো এইটা আমি হাইডিং করছি। এই যে সমস্ত সফটওয়্যারগুলো হাইডিং করছি, এই সফটওয়্যারগুলো কিন্তু কেউ কখনো দেখতে পাবে না, কেউ বের করতেও পারতেছে না। অ্যাপ লক করা যদি থাকে তাহলে সাধারণত বন্ধু বান্ধবের মধ্যে অনেকেই কিন্তু বলবে যে এটা অ্যাপ লক করে রাখা হয়েছে তাই আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু এটা অ্যাপ লকও না, এটা হচ্ছে আপনার সেটিংস থেকে হাইডিং করে রাখা। এটা শুধু আপনার এই অ্যাপগুলো আপনি দেখতে পারবেন এবং আপনি ভিতরে ঢুকতে পারবেন। তবে এতে কি একটা পাসওয়ার্ড দিয়ে রাখতে হয়, এই পাসওয়ার্ডটি বিশেষ করে আপনার মনে রাখতে হবে, অথবা আপনি নোট করে রাখলেন, এই পাসওয়ার্ডটি দিয়ে আপনার ভিতরে ঢুকতে হবে। তাহলে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে, নিশ্চয়ই আমার ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ট্যাপ করে রাখবেন, যাতে মোবাইল সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এছাড়া যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করতে ভুলে যাবেন না। ধন্যবাদ সবাইকে।